হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আবারও নতুন একটি recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো গরুর মাংসের ভুনা খিচুড়ি। যারা নতুন রাঁধুনি কিংবা যারা প্রবাসে থাকে, রান্নাবান্না সম্পর্কে একদমই ধারণা নেই, তাদের আশা করছি আমার আজকের recipe টি অনেক বেশি উপকারে আসবে। আর বিশেষ করে যারা খিচুড়ি খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই, তাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে টেস্ট একটু ডিফারেন্ট হবে, কারণ গরুর মাংস আর মুরগির মাংসের স্বাদের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। যে যেটা খেতে পছন্দ করেন সেটা দিয়ে রান্না করে নিলেই হবে। গরুর মাংস সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই এখানে আমি ছোট ছোট পিস করে গরুর মাংসটা কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি গরুর মাংসটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমার কি কি লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি আর 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। একসাথে করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আমার গরুর মাংসের পরিমাণ ছিল 1 কেজি, তাই আমি পোলাওয়ের চালটাও 1 কেজি নিয়েছি। আপনারা যদি খিচুড়িতে মাংসের পরিমাণ আরও বেশি দিতে চান তো চাইলে 1 কেজি পরিমাণ চালের বদলে আপনারা হাফ কেজি চাল দিতে পারেন। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আপনারা ভাতের চাল দিয়েও করতে পারবেন। খিচুড়ি রান্নার মেইন ইনগ্রেডিয়েন্টস হলো ডাল, চাল আর আলু। এই তিনটা জিনিস হলেই কিন্তু খিচুড়ি রান্না হয়ে যায়, তবে বাকিগুলা দিলে আরও বেশি মজার হয়। তো এখানে আমি আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এরকম কিউব করে কেটেছি। আপনারা চাইলে বড় বড় সাইজ করেই কেটে নিতে পারবেন। এইরকম ছোট করে কাটার একটাই রিজন, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তাছাড়া দেখতেও অনেক বেশি কিউট লাগে আমার কাছে। তাই খিচুড়ি, বিরিয়ানি যে কোনো রান্নায় আলুটা আমি এরকম কিউব করে কেটেই দিই। তারপর আর আমার এখানে লাগছে পেঁয়াজ কুচি আর টমেটো। এখানে আমি 2টা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট কিংবা বড় করেও কেটে নিতে পারেন। তারপর এইখানে আমি গরুর মাংসের সাথে সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো লবণ দিচ্ছি, তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, তারপর আমি এখানে দিব 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তারপর পরবর্তীতে মনে হলো হলুদ আর মরিচের গুঁড়াটা কম হয়েছে, তাই আরও 1 চামচ করে দিয়ে দিলাম। আরও আমি এখানে দিচ্ছি 4-5টা দারুচিনি, 3-4টা তেজপাতা আর 10-12টার মতো এলাচ। এলাচ দিয়ে নেওয়ার পর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। গরুর মাংসে যেহেতু চর্বি থাকে তাই তেলের পরিমাণটা অল্প দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ আর সবশেষে দিয়ে দিব 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে নেওয়ার পর হাত দিয়ে আমি এই মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মেখে নিব।
এই মেখে নেওয়ার কাজটা অবশ্যই হাতেই করতে হবে, চামচ দিয়ে করতে যাবেন না। হাত দিয়ে মেখে নিলে মাংস রান্নাটা অনেক বেশি মজার হবে। আর মাংসটা যদি খেতে ভালো লাগে তাহলে খিচুড়িটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে এই দিক থেকে কিন্তু মাংসটাকে আমি মেখে নিয়েছি। ভিডিওতে যদিও মনে হলো খুব তাড়াতাড়ি করে নিয়েছি, আসলে আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে মাংসের সাথে মশলাটাকে মেখে নিয়েছিলাম। তো এখন আমি রান্নার সুবিধার্থে, মানে রান্নাটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য এই মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। মাংসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি, তারপর চুলা জ্বালিয়ে দিয়েছি। প্রেশার কুকারে এই মাংসটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই মাংসটা যখন একটু ফুটে উঠবে তখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনা লাগানোর পর চুলার ফ্লেম মিডিয়ামে রেখে আধা ঘন্টা রান্না করে নিব। যেহেতু আমার এই প্রেশার কুকার সিটি দেয় না, সেজন্য আমি ঘড়ির টাইম ধরে আধা ঘন্টা রেখে দেই চুলার ওপর। তো আধা ঘন্টা রান্না করে নেওয়ার পর আমার মাংসটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আর মাংসের ভেতর যে ঝোল ছিল সেটাও শুকিয়ে গেছে।
তারপর এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নাড়াচাড়া করে মাংসের সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মাংস আর আলু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব যেন আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংসটা রান্না হতে হতে চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, recipe রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো এইখানে আমি আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকারের। আর পাশের চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে উঠিয়ে নিচ্ছি। এই বেরেস্তাটা আমি এক সাইডে রেখে দিব, যখন রান্না শেষ হয়ে যাবে ওপর থেকে দিয়ে দিব। তার কারণ হলো বিরিয়ানি, পোলাও, খিচুড়ির সাথে বেরেস্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এইখানে আমি ওই তেলের মধ্যে এক চামচ পরিমাণে 5 ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিলাম 3-4টা শুকনো মরিচ। এখন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে আসার পর আগে থেকে চাল আর ডাল যে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই তেলের সাথে এই চাল আর ডাল আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, যতক্ষণ না চালটা একটু সাদাটে টাইপের হয়ে আসছে। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে নেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চাল আর ডাল ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আর ওই দিক থেকে মাংসটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু খুব সাবধানে মাংসটাকে ঢেলে নিতে হবে, না হলে হাতে ছেঁকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি মাংস, চাল, ডাল আর আলু সব একসাথে মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। তো আমার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমরা পোলাও রান্না করার সময় যতটা পানি দিয়ে থাকি, এই খিচুড়ির মধ্যে আমি ওই পরিমাণেই পানি দিব। যেহেতু এটা আমি ভুনা খিচুড়ি রান্না করছি সেই জন্য। যদি আমি নরম খিচুড়ি রান্না করতাম তো সেই ক্ষেত্রে আরও একটু বেশি পানি দিয়ে দিতাম। যেহেতু ঝরঝরে খিচুড়ি রান্না করব তাই আমি এখানে পানির পরিমাণটা কম দিলাম। তারপর আগে থেকে কেটে রাখা টমেটো দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে অপেক্ষা করছি এই পানিটা ফুটে ওঠার জন্য। যেহেতু আমি খিচুড়িটা পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি তাই এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। তবে ভাতের চাল দিয়ে রান্না করলে সময়টা একটু বেশি লাগতে পারে। তো দেখেন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি চুলার ফ্লেম একদম লো করে দিয়ে এটাকে দমে বসিয়ে রাখবো, তাহলেই আমার খিচুড়ি হয়ে যাবে। এই পর্যায়ে চুলার ফ্লেম একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে না। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি একটা প্লেটে খিচুড়িটাকে সার্ভ করে ফিরে আসছি। তো এই তো আমি খিচুড়িটাকে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখেই অনেক বেশি লোভনীয় লাগছে, অনেক বেশি মজার ছিল। যারা এখনও ট্রাই করেন নাই ট্রাই করে নেবেন আমার recipe ফলো করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।